কি অবাক হলেন? এটা গাছে কি খাবার দিচ্ছি আপনারা প্রত্যেকেই ভাবছেন। একটু ধরুন, আপনাদের পুরো ডাউট আজকে ক্লিয়ার করে দেবো। আগে আপনাদের এই তরল খাবারের রেজাল্ট দেখিয়ে দিই। দেখুন, জাস্ট খালি দেখতে থাকুন কটা বেগুন ধরেছে, কাউন্ট করে যান, তারপর আমাকে বলবেন। তো মোটামুটি গাছগুলো এখন গ্রোয়িং পিরিয়ডে পুরোপুরি এসে গেছে, ফ্রুটিং স্টার্ট করে দিয়েছে, তার সাথে দিচ্ছে প্রচুর প্রচুর ফলন। তো এখনও একটাও হারভেস্ট হয়নি, কিন্তু হারভেস্টিংয়ের একদম মুহূর্তে বলা চলে কিছুদিনের মধ্যেই প্রচুর প্রচুর বেগুন দেবে গাছ। আপনার গাছেও যদি এখনও পর্যন্ত একটিও বেগুন এর ফুল ধরে না থাকে তাহলে আজকের ভিডিওটা আপনাকে অনেক অনেক হেল্প করবে। তাই পাঁচটা মিনিট ধৈর্য ধরে ভিডিওটা দেখতে থাকুন। নমস্কার, আমি অনিশ এবং আপনারা দেখছেন আপনাদের পছন্দের gardening YouTube channel Gardening in Bangla. আজকের আরেকটি ভিডিওতে আপনাদের প্রত্যেককে জানাই অনেক অনেক স্বাগত। আজকের ভিডিওটা পুরোপুরি বেগুন গাছের ওপর পরিচর্যা হবে। এটা আপনারা মাটির বেগুন গাছের ওপরও অ্যাপ্লাই করতে পারেন, যে পরিচর্যাটা আপনাদের দেখাবো। এবং প্রত্যেকে সাবস্ক্রাইব করে নেবেন চ্যানেলটিকে এইরকমই নিত্য নতুন ভিডিও নিয়মিতভাবে পাওয়ার জন্য। এই চ্যানেলে তোমরা গার্ডেনিং রিলেটেড সমস্ত ভিডিও পেয়ে যাবে, যেটা তোমাদের ছাদ বাগান বলো, জমির বাগান বলো, সমস্ত গাছের পরিচর্যা তোমরা জানতে পারবে। চলো সরাসরি ভিডিওটা আসা যাক। এই যে লিকুইড সারটা দেখালাম, এই সারটার মধ্যে অনেক কিছু দেয়া আছে। অনেক কিছু বলতে এবার তোমরা বলবে অনেক কিছু আবার কি লিকুইড সার বানিয়েছো। লিকুইড সার বানাতে গেলে বেসিক্যালি আমি ইউজ করেছি এখানে সবজি পচা তরল সারের যে নির্যাস, মানে সবজি পচে যে লিকুইড বেরোয় সেইটা, এর সাথে ভাতের মাড় নিয়েছি, তার সাথে মিশিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে হিউমিক অ্যাসিড, যেটা এইটাকে ডিকম্পোজ করে দিয়েছে কিছুদিনের মধ্যে এবং এটা গাছকেও গ্রহণ করতে খুবই ভালো কাজ দেবে। তো খাবারটা নিশ্চয় জেনে গেলে এবার তোমরা ভিডিও ছেড়ে পালাবে একদমই নয়। পাঁচটা মিনিট ভিডিওটা দেখুন, তারপর কমেন্ট করে বলবেন আপনারা উপকৃত হলেন কিনা। এই খাবারটা গাছে দেওয়ার ক্ষেত্রেও সতর্কতা আছে, ডাইরেক্টলি আমরা কখনোই গাছে দেবো না। এইটা ধরো এতটা নিলাম, এটা আড়াইশো এমএল হয়ে যাবে, আড়াইশো থেকে তিনশো এমএল। এই খাবারটা আমরা এক লিটার থেকে দু লিটার জলে ডাইলিউট করব। দু লিটার করলেই খুব ভালো হয়, কিন্তু এক লিটারও করতে পারেন। যেহেতু জৈব খাবার, গাছে কোনো সমস্যা হবে না, কিন্তু বেশি হলেও এক একবার সমস্যা দেখা দিতে পারে। তাই আমরা এটা এক লিটার জলে ডাইলিউট করে নিয়েছি, নিয়ে তারপর গাছে দেবো। গাছে প্রয়োগ করার সময় মাথায় রাখবে গাছের পাতার উপর যেন একদমই না পড়ে। এটা সরাসরি গাছের মাটিতে আমরা দিয়ে দেবো।
তো আমার কাছে দুটো বড় বড় বেগুনের গাছ রয়েছে, দুটো গাছেতেই আমি দিয়ে দিলাম। এবার এটা সব প্রত্যেকেই বলবেন শুধু কি বেগুন গাছের জন্য, অন্য গাছে কি দিতে পারবো না? সমস্ত গাছেই দিতে পারবেন, কিন্তু বেগুন গাছের জন্য এটা স্পেশাল খাবার। এই খাবারটা জাস্ট দুবার দেয়া হয়েছে, তার মধ্যেই দেখুন কত পরিমাণে গাছে বেগুন চলে এসেছে। আর গাছগুলো খুবই দ্রুততার সাথে বেগুন দিচ্ছে এবং প্রচুর পরিমাণে ফুল আসছে। যারা জমিতে বেগুন চাষ করছেন তাদের প্রচুর পরিমাণে ফুল আনতে হলে বিভিন্ন রাসায়নিক খাবার প্রয়োগ করতে হয়, কিন্তু রাসায়নিক খাবার আমরা একদম এখন অ্যাভয়েড করার চেষ্টা করব, কারণ রাসায়নিক খাবারটা কোনো মতেই গাছের পক্ষে যেমন উপকারী নয় তেমন আমাদের পক্ষে উপকারী নয়। তাই রাসায়নিক খাবার ছেড়ে দিয়ে পুরোপুরি আমরা জৈব খাবারেই আসবো। যেহেতু আমরা ছাদে লিমিটেড স্পেসে বাগান করি, তাই আমাদের জৈব খাবারটাই সবসময় কাজে লাগানো উচিত। এবার অনেকে প্রশ্ন, দাদা জৈব খাবার কি গাছে ভালো কাজ করবে? রেজাল্ট আপনাদের সামনে, দেখতে থাকুন খালি ফলাফল। আবারও কিছুদিন পরে ভিডিও একটা দেবো বেগুন গাছের ওপর, দেখবেন কত পরিমাণে বেগুন ধরেছে। আর অনেকে বলেন দাদা জৈব খাবার লেটে কাজ করে, কিন্তু লেটে কাজ করে সেটা আমিও মানছি, কিন্তু জৈব খাবার দিলে গাছের যেমন স্ট্রেংথ ভালো থাকে তেমন হয় ফলন, তার পাশাপাশি গাছ খুবই ভালো বৃদ্ধি পায়, যেটা আমাদের খুবই উপকারী হয়ে থাকে। আর একটা গাছের লাইফ সাইকেল অনেক বেশি থাকে। বেগুন গাছ আমরা জানি মিনিমাম ছ থেকে সাত মাস ফ্রুটিং দেয়, তারপর গাছটা মানে বেঁচে থাকে, কিন্তু ফ্রুটিং আর দেয় না। মাঝে মধ্যে একটা দুটো দিল, এরকম করে এক দেড় বছর দু বছর বাঁচে, তারপর গাছটা মারা যায়। কিন্তু আমরা যদি জৈবভাবে বাগান করি তাহলে একটা বেগুন গাছ কন্টিনিউ আমাদের তিন থেকে চারটে সিজন ফলন দেবে, মানে গোটা বছরেরও বেশি টাইম আমাদের ফলন দিতে বাধ্য। আর এই প্রত্যেকটা গাছের চারা আমি নিজে হাতে বানিয়েছি, হাই কোয়ালিটির বীজ আমি এই জন্যই তোমাদের পারচেস করার কথা বলি। ভালো কোয়ালিটির বীজ নিলে প্রত্যেকটা গাছ দুর্দান্ত হবে। এটা হচ্ছে শীতকালীন যে বেগুন পাওয়া যায়, কালো বড় সাইজের বেগুন, সেই বেগুনের বীজ থেকে করা গাছ। আর এই বীজগুলোর দাম একটু বেশি, তিরিশ থেকে চল্লিশ টাকা তোমাদের প্যাকেট হতে পারে। তো দাম বেশি বলে তোমরা একদমও কমা দামি বীজের দিকে যেও না, কারণ দামি বীজের গাছ যদি দু থেকে তিনটেই করতে পারো তাতেই তোমার মানে দামেরও বেশি, মানে সত্যি ভালো গাছ রেডি হবে, সেটা তোমাদেরও খুব ভালো লাগবে। আর বেগুন গাছে বেসিক্যালি আমরা লিকুইড খাবারই দেবো, কারণ গাছ সবজি গাছ মানেই লিকুইড খাবার, আর লিকুইড খাবারই এই গাছ পছন্দ করে। তোমরা চাইলে বিভিন্ন ধরনের জৈব মিশ্রণ, যেটা আমি গতকালই একটা ভিডিওতে তোমাদের দেখিয়েছি, মিশ্র সার, তোমরা সেটা এক মুঠো করে দিতে পারো। আর তা না হলে লিকুইড খাবার দিয়ে যাও, শুধুমাত্র তাতেই ভালো কাজ দেবে। এবার চলে আসো কীটনাশক নিয়ে কথা। গাছে তো বেগুন চলে এসেছে, এছাড়াও গাছে আসছে প্রচুর পরিমাণে ফুল। এবার তো অ্যাটাক হবে ফ্রুট ফ্লাইয়ের। সেক্ষেত্রে আমরা কি করতে পারি? সেক্ষেত্রে আমরা ফিলামেন্ট ট্যাপ ইউজ করতে পারি বা হলদে স্টিক যেগুলো হয় ইয়েলো স্টিক পেপার, সেগুলো আমরা নর্মালি ইউজ করতে পারি। আমার এখনও কিনে আনা হয়ে ওঠেনি, টাইম পেলে নিশ্চয়ই কিনে আনবো এবং তোমাদের সঙ্গে শেয়ার করব। এই জিনিসগুলি গাছে পোকামাকড় কেন, তোমার বাগানে কোনো গাছে পোকামাকড় লাগতে দেবে না। আর কীটনাশকের ক্ষেত্রে আমি বলবো নিম খোল, নিম খোলটা ভিজিয়ে ছেঁকে নাও এবং সেই জলটা পাতায় স্প্রে করবে সপ্তাহে দুবার করে, তাহলেই কাজ দেবে, কোনো কীটনাশক কেনার দরকার নেই। আর বাড়িতে যদি বানাতে পারো নিম পাতা, রসুন, কাঁচা লঙ্কা মিশিয়ে একসঙ্গে মিক্স করে সেটা তোমরা বানিয়ে ফেলতে পারবে। একটা খুব ভালো জৈব কীটনাশক এবং এটা গাছে প্রয়োগ করা খুবই সহজ। তোমরা এক লিটার জলে ওটা তিন থেকে চার এমএল দিয়ে গাছে স্প্রে করে দেবে, তাহলেই খুব দ্রুততার সাথে গাছে কাজ দেবে এবং কোনো ধরনের পোকামাকড় লাগবে না। এবার চলে আসো ফাঙ্গিসাইড নিয়ে কথা। ফাঙ্গাস হয়তো সমস্যা বেগুন গাছে মাঝে মধ্যে দেখা যায়। ফাঙ্গাস হয়তো সমস্যা থেকে আমরা বাঁচতে গাছে মাঝে মধ্যে সাফ ফাঙ্গিসাইড দিতে পারি। তার থেকেও ভালো হয় যদি গাছের মাটির মধ্যে আমরা কিছুদিনের ব্যবধানে একটু হলুদ বা টাইকোডার্মা ভিনিডি পাউডার দিতে পারি। নামগুলো আপনাদের কাছে নতুন হতে পারে বা অনেক পুরাতন বাগানি রয়েছে তারা তো এই নামের সঙ্গে পরিচিতই। যারা নতুন বাগানি রয়েছে তারা আমার কথা শুনে সরাসরি যেন বাজার গিয়ে কিনে আনবে না, আগে ভাবনা চিন্তা করবে তোমার কতগুলো গাছ, তাদের কন্ডিশন কীরকম, সেই অনুযায়ী তোমরা পারচেস করে আনবে বাজার থেকে। এরপর চলে আসো সরাসরি গাছের ফ্রুটিং টাইম নিয়ে। এই যে এখন শীতের সময়টা গাছটা ফ্রুটিং স্টার্ট করেছে, মোটামুটিভাবে মার্চ এপ্রিল পর্যন্ত গাছ কন্টিনিউ ফ্রুটিং দিয়ে যাবে। তারপর দশ থেকে পনেরো দিনে একটা পিরিয়ড থাকে বেগুন গাছের ক্ষেত্রে, ওটা হচ্ছে একটু স্লিপ পিরিয়ড। তারপর গাছ আবার কন্টিনিউ গরমের জন্য ফলন দেওয়া স্টার্ট করে দেবে। শীতকালে যারা এখন নতুন বেগুন গাছের চারা লাগাচ্ছ তাদের মোটামুটি গাছে বেগুন আসতে এক মাস, মানে ডিসেম্বরে এন্ড চলে আসবে। তাই তোমরা মাটিতে বেশি করে কম্পোস্ট, মানে সেভেন্টি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট ধরা চলে গোবর সার বা ভার্মি কম্পোস্ট বা পাতা পচা সার বা কিচেন ওয়েস্ট কম্পোস্ট অ্যাড করবে। টেন পার্সেন্ট নেবে নর্মাল মাটি আর টোয়েন্টি পার্সেন্ট নেবেন কোকোপিট বা কাঠের গুঁড়ো বা উড অ্যাশ, এগুলোর মধ্যে যে কোনো তোমরা একটা ইউজ করবে, করে মাটিটাকে একদমই ঝুরঝুরে উপজাউ বানাবে। আর তোমরা প্রত্যেকে যেন বেগুন গাছ প্রচুর খাবার পছন্দ করে জবা গাছগুলির মতোই, তাই খাবার আমাদের টাইম টু টাইম দিতে হবে। খাবার দিতে যদি একটু উনিশ বিশ হয় গাছের সমস্ত ফুল ফল ঝরে যাবে, আর সেটা আমাদের পক্ষে সত্যি মঙ্গলদায়ক নয়। তাই আমাদের টাইম টু টাইম বেগুন গাছে খাবার দিয়ে যেতে হবে। এই যে খাবারটা দেখালাম, এটা প্রতি সপ্তাহে একবার করে তোমরা গাছে প্রয়োগ করবেই, একদম মাস্ট প্রয়োগ করা। আর প্রয়োগ করে দেখো এবং আমাকে কমেন্ট অবশ্যই জানাবে তোমাদের কতটা কাজে লেগেছে। নিশ্চয়ই প্রত্যেকে সাবস্ক্রাইব করে নিয়েছো, আর সাবস্ক্রাইব করার জন্য তোমাদের আর অনুরোধ করলাম না, নিশ্চয়ই সাবস্ক্রাইব করে নিয়েছো প্রত্যেকেই। তোমাদের জন্য ইনফরমেটিভ ভিডিও থাকে এই চ্যানেলটিতে, তাই অবশ্যই সাবস্ক্রাইব করার সাথে সাথে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে অলে সেট করবে, তাহলে ইন ফিউচার এইরকমই নতুন নতুন ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে। চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই সমাপ্ত করলাম। আবারও দেখা হচ্ছে নতুন নতুন ভিডিও নিয়ে তোমাদের প্রত্যেকের সাথে।